फ्रिज में जरा अरे वीडियो बन नहीं मैं नहीं कर रहा हूँ सब मैं आखिरी में।
इधर का लोग तो माठा सबसे अच्छी करके पसंद करके खाता है ना।
देखो ऐसे हो रहा है।
ए बेटा दुकान उठाई ना मिलता है। ए ले लुआ
वो दिखाओ पट कोई इनका चूल्हा इधर खाना बनेंगे।
हम्म।
भैया की बनाते रहे फिर मैं
का है?
मम्मी वायरल हो जाएंगी। ओ वो सुना ये मत लो, ये मत लो।
चलो बेटा मैं ले बाबा लाइट तो हो जाती है नहीं नहीं वो जितना जाते आदमी अब पिया का कचरो झाड़ का फेंक दे धनिया धोकर।
हाँ मैं कर लूंगी। শোনা
পরির Birthday ছিল আজকে। আর দেখো আমাদের ডেকোরেশন দেখো কেমন হয়েছে, অবশ্যই তোমরা বলবা। আর আমার পরিসোনাকে পরি আমি আর মাম্মি দেখো আমরা ম্যাচিং হয়েছি, কেমন হয়েছে দেখো।
পরিসোনাকে পরিসোনাকে হাতে পায়ে কোনো কিছু পড়ালে রাখছে না, সব ফেলে দিচ্ছে।
হ্যাঁ দেখো পরিসোনাকে কেমন লাগছে একটু দেখো।
ওর মাথার মুকুটুকু কিছুই রাখছে না। আউ! ছেড়ে না, ছেড়ে না, ছেড়ে না।
ও আর সবাই আছে এখানে বাইরে দেখো।
এই যে আমার সোনা পাখি, সোনা পাখি।
আর দেখো বাইরে কারা কারা আসছে একটু দেখাই। এই যে এখানে এখানে রান্না হয়েছিল, যেখানে রান্না হয়েছিল, এই যে রান্না কমপ্লিট। এই যে এখানে ঢাকা আছে, রান্না কমপ্লিট। আর এইদিকে এই যে দুটো মাম্মি আছে, ওনারা ধোয়া বাসা করছে। আর এইদিকে এই যে আছে রান্না করা, হ্যাঁ এখানে রান্না করা আছে।
मम्मी बता मम्मी वीडियो बना।
হ্যাঁ সব এই যে দেখো, এই দেখো বেটা পরি, এই যে সবাই গেস্ট আছে। এই যে হুম देखो सब लोगों को कम से कम दो मिलियन लोग दिखेगा, ठीक है, ओके।
ये हाथ में कुछ, हाथ खाली, हाथ में कुछ रख भी नहीं रहा है। क्या करूं?
হ্যালো এভরিওয়ান অ্যান্ড পরীর স্পেশাল স্পেশাল মিমিরা, আশা করি সবাই খুব ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। তো ফাইনালি চলে আসলাম পরীর বার্থডে স্পেশাল ব্লগ নিয়ে, যেটা তোমাদের খুবই ডিমান্ড ছিল। আমি না ভাবতেই পারছি না, সেই তো কদিন আগে হসপিটাল থেকে পরীকে নিয়ে আসছি, আর এত তাড়াতাড়ি এত বড় হয়ে গেছে মেয়েটা। মা বারবার জানো তো ফোন করে করে বলছিল, পরী আজকে আমরা হসপিটালে ছিলাম, আজকে আমরা বাড়িতে এসেছিলাম, সবসময় বলছে। আর আমি সেই দিনগুলো ফিল করছি যে সত্যি একটা বাচ্চাকে পেট থেকে বুকে আনার গল্পটা অনেকটাই কঠিন, আবার অনেকটাই সুন্দর।
মানে সব কিছু মিলিয়ে বলতে গেলে যেরকম সহজ সেরকমই কঠিন। তো যারাই এই ধাপটা পার করে এসেছে তারাই জানে যে এই সময়টা কেমন হয়, কত কিছু স্ট্রাগল করতে হয়, তারপর এই যে ফাইনালি আমাদের কাছে আমাদের সোনাটা আসে। আর তারপর আরও বেশ স্ট্রাগল, না ঘুম, না ঠিকমতো খাওয়া, না কোনো কিছু, সব কিছু কেমন যেন গুলিয়ে যায়। একটা মা হয়ে ওঠা কমখানি কথা না। হ্যাঁ, বাবার ভূমিকাটাও অনেক আছে, তারপরেও আমি তো বলবো যে একটা মায়ের যতটা ভূমিকা, দশটা বাবার যে কষ্ট সেটাও হবে না, কিচ্ছু না তার কাছে। সেই দশ মাস পেটে থাকা অবস্থা থেকেই শুরু করে তারপর তাকে বড় করা, মানুষ করা, সব কিছু অনেক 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 কঠিন ব্যাপার। একটা মাই জানে যে সে কত কিছু ত্যাগ করে, নিজের সাজগোজ, নিজের খাওয়া দাওয়া, নিজের শরীরের প্রতি ধ্যান দেওয়া, ঘুম, সব কিছু সব কিছু সে ত্যাগ করে দেয়। এই যে আমার পরীটা, সব বাচ্চারা এক হয় না, কেউ একটু বেশি দুষ্টুমি করে, কেউ একটু শান্ত হয়। আমার পরীটা এত দুষ্টুমি করে, আর ওর সাথে সারাটা দিন যে আমার কীভাবে কেটে যায় আমি বুঝতেই পারি না। কখনো কখনো খাওয়ার টাইম চলে যায় পাঁচটার সময়, আমি দেখি ওমা পাঁচটা বেজে গেছে, খাওয়াই আর হয় না, এরকম হয়। ইউটিউবে আসি সেজন্য সব কিছু একটু তাড়াতাড়ি করার চেষ্টা করি, যতই যা কিছু হয়ে যাক সব কিছু মেনটেন করে রাখি। তো হয়তো যদি আমি শুধু মায়ের ভূমিকাটাই পালন করতাম তাহলে হয়তো আমার এতটা কষ্ট হতো না, বাট আমি তো আমার বড় একটা ফ্যামিলির সাথেও যুক্ত আছি, সেই দিকটাও দেখতে হয়। তো সব কিছু মিলিয়ে পরিটার এক বছর হয়ে গেল। তোমাদের সাথে সুখ দুঃখের সব কাহিনী সব কিছু বলতে বলতে ফাইনালি কমপ্লিট অন ইয়ার। আমি এটাই বলবো সবাইকে, সবাই প্লিজ প্লিজ আমার সোনাকে আশীর্বাদ করো আর অনেক অনেক ভালোবাসা দিও, ও যেন মানুষের মতো মানুষ হতে পারে, মা বাবার মুখ যেন উজ্জ্বল করতে পারে। যেহেতু আমার দুটো মেয়ে, তো আমি চাই দুটো মেয়েকেই দুটো ছেলের মতো করে মানুষ করব সব দিক থেকে। তো অনেকেই এখনও সে আগের মতোই আছে, হ্যাঁ ছেলেই দরকার ছেলেই দরকার। তো আমি তো বলবো যে মেয়েও যা ছেলেও তাই। একটা একটা মেয়ে দুটো বংশের প্রদীপ জ্বালায়, আর একটা ছেলে তো একটা বংশেই থাকে। এটা অনেকেই বোঝে না। তো কি করব, আমি একা চাইলেই তো সবার মন সব কিছু তো আর আলাদা করতে পারবো না। তো এখানে পরীর জন্মদিনে অনেক অনেক ড্রেস পেয়েছে, আর আমি কিছু কিছু তোমাদের আনবক্সিং করে দেখাবো ব্লগে। আর এখানে এই যে অনেক মানুষ এসেছে, অনেক মানুষ, খুব খুশি হয়েছে আমি, যাদের যাদের বলেছি সবাই এসেছে। বাহ, দেখো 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 দেখো, ফাইনালি আমাদের আনবির পরীর কেক কাটিং হচ্ছে। তো এটাই সব থেকে বেশি খুশির যে আমাদের সোনাটার কেক কাটিংও খুব ভালো করে হয়ে গেল, কোনো কিছুতে কোনো প্রবলেম হয়নি, কোনো অসুবিধা হয়নি। দিনটা নিয়ে আমি অনেক টেনশনে ছিলাম গো, আমি তোমাদেরও বলছিলাম যে এই দিনটা ভালোভাবে গেলেই হয়। তো ফাইনালি সব কিছু একদম ঠিকঠাক হয়ে গেছে, এটাই ভালো। তো আরও সব কিছু খাওয়া দাওয়া সবই এই ব্লগে তোমরা দেখতে পারবে। আর এইখানে দেখো এই যে সবাই এসে গেছে, তো খুব ভালো লাগছিল, খুব ভালো লাগছিল। পরীর জন্মদিন ভালো একটা ব্যাপার। তো এইখানে আমাদের মেনুতে কী কী ছিল জানো? অনেক কিছু ছিল যেটা আমি তোমাদের বলছি। আর এখানেও পরীর অনেক বই এসেছিলো, মানে পিপিরা এসেছিলো, মিমিরা এসেছিলো। তো আর যারা মিমিরা এখন দেখছো তারা তো আসতে পারোনি, তারা ব্লগ দেখে এনজয় করো। আমি এখন ভয়েস দিচ্ছি, বাট আমার খুবই হাসি, মানে খুবই খুশি লাগছিল যখন দেখছিলাম আমার সোনাটা কেক কাটছিল, সব কিছু করছিল। তো আমাদের মেনুতে কী কী ছিল জানো? মেনুটা বলে দিই একবার। আমাদের মেনুতে ছিল পুরি, সবজি, চাউল, স্যালাড। সবজির ভিতরে ছিল আলু ছোলের সবজি আর মটর পনির, তারপর ছিল রায়তা, তারপর নমকিন, মিঠাই, ক্ষীর, পুরি, অনেক কিছু। তো এখানে এই যে আমাদের দুই সোনাকে নিয়ে এসেছে, আর দুই সোনাই মানে দুই সোনা বলতে ওর পাপা ওরা সবাই ব্ল্যাক পরেছিল। আমি ব্ল্যাক থিম, মানে আমিও চেয়েছিলাম ব্ল্যাক পরবো, বাট আমি শুধু ব্ল্যাক ছিলাম না। আর এখানে এই যে আমি পিঙ্ক করে দিয়েছিল তোমাদের জিজু, আর তোমাদের যার যা লাগে আর কি, দাদা ভাই যাই বলো। তো এখানে এই যে সবাই এসছে এখন। আর ইনারা সত্যি মনের দিক দিয়ে খুব খুব ভালো। ইনারা যদি আজকে আমাদের পাশে না থাকতো তাহলে হয়তো আমরা বার্থডেটা পুরো কমপ্লিট করতে পারতাম না। এই যে মাসি, মাম্মি, বাড়ি মাম্মি, ছোটি মাম্মি সবাই, তো এরাই ছিল, সেজন্য হয়তো দিনটা খুব ভালো করে আমি কাটাতে পেরেছি। আর বাচ্চা সামলিয়ে সব কিছু করা একটু টাফ হয়ে যায়, তো যেহেতু সবাই ছিল তো এই জন্য আর কোনো প্রবলেম হয়নি। আর তোমাদের সাথেও খুব শেয়ার সুন্দর করে আমি সব কিছু শেয়ার করতে পেরেছি, এটাই ভালো। তো এখানে এই যে কেক কাটিং হয়ে গেছে। আর এই দিহাটা মানে সরি ক্যান্ডেলসটা ছিল, তো আমি বলছিলাম পরীকে, পরি তুমি ফু দাও। ও যেহেতু যে কোনো খাবার খেতে গেলেও দেখবা ফু দেয়, তোমাদের সাথে হয়তো অনেকবার আমি শেয়ারও করেছি যে ঠান্ডা জিনিসেও ফু দিয়ে খায়, কোনো ফ্রুটস দিলেও ফু দেয়। আর এখানে এই যে সব মানুষ দেখো, সবাইকে দেখানো হচ্ছে কারা কারা এসেছিল, অনেক মানুষ এসেছে। তো এক নজরে একটু দেখে দিলাম।
क्या बच्चा है क्या क्या कौन है?
এইবার চলে এসেছে খাওয়া দাওয়ার পালা। আর আমি দেখো মেয়ের বার্থডে তো কি হয়েছে, কাজ তো করতেই হবে।
हाँ?
এইখানে এই যে ফটাফট একদম মাজায় কাপড় বেঁধে আমি চলে এসেছি,
ठीक है ठीक है।
हाँ, मेरे को भी दिखाओ ना।
हाँ
তো বসে থাকার কোনো উপায় নাই। আর তোমরা আমার অনেকেই রুম ট্যুর চেয়েছো, দেখো আমার রুমটা।
कैमरा के अंदर हम उधर जा रहे उधर दिखाना।
আমি চেষ্টা করি রুমটাকে খুব সুন্দর করে গুছিয়ে রাখার, যেহেতু মানুষজন এসেছে তো একটু এলোমেলো তো হবেই বলো।
हाँ
তো এখানে এই যে আর এক রুমে যাচ্ছি,
पूरी
हाँ।
এই রুমে ছেলেদের খাওয়া দাওয়া চলছিল।
पूरी पूरी अंदर माँ ए
আর এই যে হচ্ছে পণ্ডিত মশাই, পুরোহিত মশাই আর কি, সবাই হাসছিল, হ্যাঁ সবাই খুব এনজয় করছিল।
अरे उनको ब्लॉग बनाना है, थोड़ा सा करी बनाना।
আর এখানে এই যে সবাই এখন খাওয়া দাওয়া করছে। আর একদিকে ছেলেরা বসেছিল আর এক ঘরে মেয়েরা, ভালোই হয়েছিল বলো, দুটো আলাদা থাকলে ভালো হয়, যেহেতু অনেকেই লজ্জা পায় একসাথে ছেলে মেয়েরা থাকলে।
পরিবার
আর ইনি এই যে আমাদের বেঙ্গলি কাকিমা, তো সবাই এসেছিলো, বেঙ্গলি ফ্যামিলিরাও এসেছিলো, পরে আরো আরও বেঙ্গলি লোক এসেছিলো। তো এরকম হচ্ছিলো বুঝলে, একদিকে খাওয়া দাওয়া হচ্ছিলো, ফিরে আসছিলো, খাওয়া দাওয়া হচ্ছিলো, ফিরে আসছিলো, যেহেতু অনেক মানুষ আছে।
হ্যালো।
আর আমি এদিকে এই যে ক্ষীর দিতে এসেছিলাম, না রায়তা দিতে এসেছিলাম, তো মানে যে যখন যা পারছিল সবাই সবকিছু দিচ্ছিল, আর আমিও এই যে দিয়ে বেড়াচ্ছি।
হুম, একটু দাও ভালো করে, একদম পেট ভরে।
তো এটা হয়তো তোমরা অনেকেই মিস করছো তাই না, তোমাদের অনেকেরই হয়তো ভালো লাগছে সবাই খাওয়া দাওয়া দেখে সবকিছু।
इधर का लोग तो माठा सबसे अच्छी करके पसंद करके खाता है ना।
আমারও কিন্তু বেশ ভালো লাগছে সবাইকে খাওয়াতে।
हम भी अभी तो माठा रहेगा।
আসলে সারা দিন ধরে এত কষ্ট করার পর যদি সবাই খেয়ে ভালো বলে তো সেটাই সব থেকে বেশি খুশির লাগে। তো এখানে এই যে আমি এবার ক্ষীর দিতে এসেছি, তো সবাইকে সব কিছু দিয়েছিলাম।
खीर केक दो ना, केक केक तो किसी को दिया ही नहीं अभी।
আর এখানে যারা ছিল তারা সবাই আমাদের খুবই চেনা আর খুবই ভালো মানুষ, তো এই জন্য আমি আসলাম।
ভালো লাগছে আনবির মা সবার সেবা করে?
এখানে যে সবাইকে দিচ্ছিলাম, আর ক্ষীরটা না হাঁড়িতেই ছিল, তো সবাই বলছিল হাঁড়িতেই দাও ভালো দেখা যাবে, ক্ষীর হাঁড়িতেই ভালো লাগে। তো এখানে এই যে সবাই বসে বসে খাচ্ছে, আর ইচ্ছা মতো যে যেখানে বসবে বসছিল।
বহুত।
এখানে স্যালাড ছিল, স্যালাড দিচ্ছিল। স্যালাডটা এখানের লোকেরা না খায়, বাট আমাদের মতো আমরা যেরকম খাই স্যালাড নাহলে হবেই না, অতটাও ই করে না।
হুম, আনবি তুমি কার কোলে উঠেছো? যেটা তার একটা বড় পাপ্পা হয়।
আর এখানে দেখো এই যে যে ছোট বাচ্চাটাকে দেখছো না, এই বাচ্চাটা খুবই দুষ্টু, বাট পরীকে খুব ভালোবাসে ও।
হ্যাঁ।
আর এমনই ব্যাপার হয়েছিল, ও দুটো গিফটও নিয়ে চলে গেছে। কেমন করে পারে বলো এদের বাড়ি, মানে যে যারা এসেছিল জানি না তারা কেমন করে কি করে না করে, যে একটা গিফটও নিয়ে গেছে তাও কিছু বলেনি।
আজকে অনেক ভালো লাগছে। আমি আজকের এই দিনটা আমি ভাবছিলাম যে কিভাবে যাবে কিভাবে যাবে না, আমি ভাবছিলাম যে সত্যি ভালোভাবে গেলে হয়। তো ফাইনালি দিনটা খুব সুন্দরভাবে কমপ্লিট হয়েছে।
আমি পরে ওইটা খুঁজে খুঁজে পাচ্ছি না, পরে আমি শুনে দেখলাম যে বলছে যে হ্যাঁ ওই গিফটটা নিয়ে গেছে।
আমি খুব খুশি হয়েছি যে ভালোভাবে হয়ে গেছে সবকিছু। ভগবানকে অনেক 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 ধন্যবাদ যে আজকের দিনটা সবকিছু ভালোভাবে হয়েছে। অনেক খুশি হয়েছে যে সবকিছু তো ভালোভাবে হয়ে গেছে। তো সবাই তোমরা কারা কারা আমার লাইভটা ব্লগটা সরি লাইভ বলি শুধু ব্লগ দেখছো অবশ্যই অবশ্যই কমেন্টস করে বলো, হ্যাঁ।